এই এদিকে অন্ধকার হচ্ছে, সবাই এদিক থেকে ওইদিক মুখ করতে হবে, আর আমি ওই দিক দাঁড়াই, তাহলে আলো আলো হ্যাঁ আমরা এদিক এদিক মুখ করে ওদিক কাজ করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এজ ইন্টারন্যাশনালের গোল্ডেন শাখার ক্লাস পার্টি আগামীকালকে পয়লা নভেম্বর, সে উপলক্ষে সাজসজ্জা চলতেছে।
এই পায়েল, তোমরা এদিক থেকে মুখ করবে, এই পায়েল তোমরা এদিক মুখ করে কাজ করো, আমি ওইদিক মুখ করবো।
সবাই সবাই বেলুন ফুলাচ্ছে। আমার শ্রদ্ধাভাজন স্যার, এই যে শিক্ষা পরিবারের কর্ণধর
আমার কোনো কাজ নেই, আমি এই কাজ করি।
স্বত্বাধিকারী জনাব গোলাম মোস্তফা চঞ্চল স্যার সহ সব সকল স্টাফরা, গোল্ডেন শাখার সকল স্টাফরাই কিন্তু এখানে কাজে লিপ্ত আছে।
এই সবাই এদিক মুখ করবা, এদিক মুখ করবা, এদিক মুখ করবা।
আমার মিশু ম্যাম সবচেয়ে বেশি কাজ করেছে মনে হচ্ছে, হ্যাঁ বেলুন ফোলাচ্ছে।
এদিক মুখ করবা।
এদিকে দেখি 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 দেখি, এটা কিনা শিখা ম্যাম, সুইট ম্যাম, আমার ডালিয়া ম্যাম, আর ম্যাডামের নামটা কি জানো?
তানিয়া।
তানিয়া ম্যাম। আর আর একটা ম্যাডাম কই, কি নাম? সাথী ম্যাম। আর সেই রানী, এই ম্যাম, সেই ম্যাম কই? তো দর্শক আসেন, আপনাদের একটু ক্লাসরুম কয়টা একটু দেখাই যে কত সুন্দর ক্লাসরুম করছে। আমরা ঢুকে পড়ছি, দেখেন রাতের বেলায়, রাতে ঢুকছি, মনে হচ্ছে বাস্তবতা। দেখুন এটা হচ্ছে ক্লাসরুম। তো আসুন আমরা আর একটা ক্লাসরুমে ঢুকি।
লাইভে যাচ্ছে,
A J school class five, happy class party, good, খুব সুন্দর লাগছে। তো দর্শক আসেন দেখি কত সুন্দর এই রুমটা আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভাবে রুমটা সাজাইছে, ক্লাস ফাইভ। ও পাখি, গাছে পাখি নাকি, নাকি বাস্তবে পাখি? ও না, চিত্র করা পাখি। তো আসলে দর্শক খুব ভালো লাগছে, দেখছি আমরা।
যদি কারো প্রশ্ন করে সে প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে? হাসান স্যার থেকে
স্যার একটু কাজ সারেন, আমি ওই রুমতে ঘুরে আসি। দর্শক আমরা আর একটা ক্লাসে যাচ্ছি। গুড, এখানেও লেখা আছে happy class party, happy class party, তার মানে পুরা school হ্যাপি ক্লাস পার্টি চলতেছে। আমরা দেখছি রাত্রেবেলা, কিন্তু তারপরেও এই রাত্রেবেলা দেখতেছি কিন্তু খুব সুন্দর লাগছে। তো দেখি সুইচ আছে কিনা, নাই, কোন জায়গা আছে আমি জানি না, দিচ্ছি না। তো ওটা হচ্ছে চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী ক্লাস পার্টি। এবার আসেন আমরা যাই প্লে, প্লে শ্রেণীতে ঢুকি। ওয়াও, ওয়ান্ডারফুল, আসলে একটা শ্রেণী কক্ষ। দেখুন দর্শক কত সুন্দর একটা পরিবেশ। এই যে শিক্ষা পরিবারের, এই যে ইন্টারন্যাশনাল স্কুলের গোল্ডেন শাখা, পাসপোর্ট অফিসের পাশে, পিবিআই অফিস সংলগ্ন। তো দর্শক আমরা এবার চলে যাচ্ছি প্লে গ্রুপে। প্লে গ্রুপ, এই যে প্লে গ্রুপ, প্লে গ্রুপে আমরা দেখতে পাচ্ছি যে অল্প এই সাইডে সাজানো বানর, অরিজিনাল বানর না, বাহ, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, গুড, সাতটা দিনের নাম। এখানে আবার সেই কবিতার সেই বইতে দেখেছি এমন, ঠিক তেমনই কোন ক্লাসের বই জানো আমার মনে পড়ছে না। তো দর্শক যাদের মনে আছে তারা অবশ্যই আমাদের আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবার দেখাই আমরা অক্ষরের গাছ। গাছে দেখুন কত অক্ষর ধরে রয়েছে। এইভাবে কিন্তু বাচ্চাদেরকে পাঠদান করানো হয়। এদের বেঞ্চগুলো দেখায় আপনাদেরকে একটু। এবার আমরা চলে যাচ্ছি কেজিতে। কেজি ওয়ান্ডারফুল। কেজিতে দেখুন এ বি সির উপরে বসে আছে, গুড, ভেরি গুড, খুব ভালো লাগলো। আর আরেকটা দেখে দেখেন কত সুন্দর একটা পরিবেশ করছে, বর্ণ বর্ণর মাঝে মাঝে চিত্র দিয়ে সুন্দর করে সাজানো, শিক্ষার জন্য এসো। দেখুন আমাদের এই যে ইন্টারন্যাশনাল স্কুল গোল্ডেন শাখায় এই যে একটা চিত্র দেখছি আমরা কেজি গ্রুপে, শিক্ষার জন্য এসো, খুব দারুণ। এখানে লেখা আছে আল্লাহ, আবার এ সাইডে আছে AJ ইন্টারন্যাশনাল স্কুলের একটা মনোগ্রাম এবং মাঝে মাঝে কিন্তু প্রজাপতি। আবার দেখেন অক্ষরের বেলুন। তো দর্শক আসলে খুব ভালো পরিবেশ। তো আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে এখানে ভর্তি করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন AJ ইন্টারন্যাশনাল স্কুলে।
খুব ভালো লাগছে। কালকে কি খুব আনন্দ হবে, তাই না?
এই যে সবাই ক্লাস পার্টির জন্য প্রস্তুত আছে।
যাই হোক, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি পায়েল, পায়েল, তোমার এই যে কাজ করতে কি খুব আনন্দ হচ্ছে?
আগামীকাল এক তারিখে, আগামীকালকে সবাই চলে আসুন বেলা দশটার ভিতরে।
ধন্যবাদ। আমরা বন্ধুরা আমরা দেখলাম যে আগামীকাল শিখা ম্যাডাম তাহলে আপনি যে প্রিপারেশন নিয়েছেন,
সবাইকে সবার আমন্ত্রণ রইল। আসেন, আবিদ সাথ দেখাই গেল এই যে ইন্টারন্যাশনাল স্কুলের অফিস কক্ষ, এই কক্ষটা এখন সাজানো হবে। তো এটাও আপনাদেরকে দেখালাম, এই যে স্যারের অবস্থান, স্যারের জায়গা।
অত্যন্ত চমৎকার এবং কি কি কাজ সম্পন্ন হবে এটা আমার দৃঢ় বিশ্বাস।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। অগ্রিম অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।
ততক্ষণ আগামীকাল সকাল পর্যন্ত আপনারা আমাদের অপেক্ষা থাকবেন, আমরা আপনাদেরকে সুন্দর একটি ক্লাস পার্টি এই যে শিক্ষা পরিবারের পক্ষ থেকে উপহার দেবো ইনশাআল্লাহ।
আমার আকর্ষ মানে আকর্ষণীয় ম্যাম, আর ইনি হচ্ছে অভিভাবক ম্যাম, সকল ম্যামের অভিভাবক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অটো পোস্ট লাইভে দিছি না।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই যে এই যে ইন্টারন্যাশনাল গোল্ডেন শাখা যে অনুষ্ঠানটি করতেছেন, এটা কি উপলক্ষে মূলত আর কি অনুষ্ঠান?
এটা হলো আমাদের প্রতি বছরই হয়। আমাদের ছেলেমেয়েরা সারা বছর অত্যন্ত পরিশ্রম করে ক্লান্ত হয়ে যায়, তারা একদম বইয়ের সাথে লেগে থাকে। এই জায়গা থেকে তাদেরকে একটু আনন্দ বিনোদন দেওয়ার জন্য প্রতি বছরই আসলে এটা আমরা করে থাকি। আর সাথে সাথে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা আছে যারা প্লেতে পড়ে, নার্সারিতে পড়ে, কেজিতে পড়ে, এরা বোঝে না যে একটি বছর পড়ার পর আবার নতুন বছর আসছে, নতুন ক্লাসে উঠবে।
তা এরা এই অনুষ্ঠানের মাধ্যমে ওরা বুঝতে পারে যে আমাদের আজকে এই বছরের পড়ালেখা প্রায় শেষ, আমরা নতুন বছর পরীক্ষাতে নতুন ক্লাসে উঠবো, এই ক্লাস পরিবর্তন করে আর একটা ক্লাসে উঠবো। এই যে আনন্দের ভিতর দিয়ে কেক কেটে এরা এটা করে, এটা খুবই আনন্দিত এবং মনে থাকে, ওরাও শিখে ফেলে যে আমাদের এক বছর পর পর ক্লাস চেঞ্জ হয়।
জি।
এটা মুখ্য উদ্দেশ্য আমাদের।
তো স্যার আমি আর একটা প্রশ্ন করি, আপনার শরীরে কি কোনো রোগ আছে স্যার? আমি তো সব সময় দেখি আপনি বিভিন্ন সকল স্কুলে এই যে অনুষ্ঠানের সাথে জড়িত, সারাদিনই তো আনন্দের ভিতরে থাকেন।
না, আমি আসলে আসলে সত্যি কথা বলতে কি, আমি যদি নীরব থাকি তাহলে আমি অসুস্থ থাকি, আর যদি আমি ব্যস্ত থাকি আমি বেশি সুস্থ হয়ে যাই। এটা আমার মানে চারিত্রিক বৈশিষ্ট্য।
যাক, ধন্যবাদ স্যার। আসলে আমিও দেখে সময়তে আফসোস হয় যে যদি এমনভাবে থাকতে পারতাম। তো ধন্যবাদ সবাই, আগামীকালকে অনুষ্ঠান দেখার অগ্রিম দাওয়াত রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।